আমি এখন কোথায় জানেন? এ দেখেন, ঈশ্বরদীর একটা বিখ্যাত জায়গা, ডাল গবেষণা কেন্দ্র। সবাই চিনেন। ডাল গবেষণা কেন্দ্রে কি হয় সবাই জানেন, কিন্তু আমি সৌন্দর্য দেখাবো। ডাল গবেষণা কেন্দ্রের ভিতরে যে সৌন্দর্যটা উপভোগ করার মতো আছে সেই জিনিসটা দেখাবো। আমার পেছনে ডাল গবেষণা কেন্দ্রের যে অফিস, এখানে স্যারেরা কাজ করছে, বিভিন্ন কর্মকর্তা কাজ করতেছে, কিন্তু আমার এই ঈশ্বরদী ডাল গবেষণা কেন্দ্রের ভেতরের যে প্রাকৃতিক পরিবেশ, এটা আমাকে টানে ভাই। মোহনীয় পরিবেশ। ঈশ্বরদীর অনেকেই জানেন, কিন্তু সারা বাংলাদেশের মানুষ হয়তো জানেন না। আমি সারা বাংলাদেশের মানুষকে উপহার দিতে চাই আজকের এই ভিডিওটি, সবাইকে দেখাতে চাই, ইভেন বিশ্বের প্রত্যেকটা জায়গায় আমার এই ঈশ্বরদীর এই ভিডিওটি পৌঁছে দিতে চাই। তাই বেশি বেশি শেয়ার করবেন এই সকল ভিডিও। ঈশ্বরদীর এই সকল প্রকৃতির কাছে বা সান্নিধ্যে যাওয়ার এই সকল ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করবেন, বিশ্বের প্রত্যেকটা মানুষের কাছে এই ভিডিওগুলি যেন পৌঁছে যায়। তো আমি আজকে এই ডাল গবেষণা কেন্দ্রের সৌন্দর্য তুলে ধরবো। Let's go বন্ধুরা। বৃষ্টি আসার আগ মুহূর্তে এই সৌন্দর্য আমরা পেয়ে গেলাম ঈশ্বরদী ডাল গবেষণা কেন্দ্রের ভিতরে। অনেক গাছগাছালি আছে এখানে, বিভিন্ন গাছের আসলে এখানে পরীক্ষা চলে, কোনটা কি জাতের। এই যে এখানে ব্লক করা করা আছে। এই দেখেন মাঠের মধ্যে কতগুলো সারস পাখি, এই যে সারস পাখিগুলো খাওয়া দাওয়া করতেছে মাঠের মধ্যে। এটা আমাদের ঈশ্বরদীর সৌন্দর্য। এই অতিথি পাখিগুলো আমাদের আলহাজ মোড়ের আলহাজ ক্যাম্পের ভিতরে থাকে। আর দেখুন এই যে পাশে শহরের যে ঈশ্বরদী কোবা মসজিদ মাঠ, ফল গবেষণা মাঠ এক, এই যে লিচুর বাগান, যে এখানে একটা গ্রিন হাউস করা হয়েছে নতুন করে। গ্রিন হাউসের মধ্যে গাছগাছালি রেখে টেস্ট করা হচ্ছে, পলিনেট হাউস আর কি, যে কোনটা কেমনভাবে উৎপাদন করা যায়। আর এই পেছনে হচ্ছে কৃষি কলেজ, হয়তো অন্য কোনো ভিডিওতে আমি এই কৃষি কলেজটি দেখাবো আপনাদের। আর এই যে আঞ্চলিক উদ্ভিদ কৌলি সম্পদ কেন্দ্র, এই কলেজটি ভাগ করা আছে এই একটা দেওয়ালের মাধ্যমে এবং সিঁড়ি করা আছে, এই সিঁড়ির উপর দিয়ে যাতায়াত করে। এইখানে সিড স্টোর। মোটামুটি অনেক সুন্দর একটা প্লেস, আমাদের প্রাকৃতিক পরিবেশে ভরপুর এই ডাল গবেষণা কেন্দ্র। আজকের ওয়েদারটা অনেক জোস, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। মানে ঈশ্বরদীতে আজ দুদিন হলো অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কোথাও যাওয়া হচ্ছে না নতুন করে ভিডিও করতে।
তো আমাদের ঈশ্বরদীর লোকাল যে এরিয়াগুলো আছে সেগুলো চেষ্টা করতেছি তুলে ধরার। দেখুন বন্ধুরা, কি সুন্দর পলিনেট হাউস। এই পলিনেট হাউস আমি এর আগে আটঘরিয়াতে গিয়ে দেখেছিলাম, এখন এটা ঈশ্বরদী ডাল গবেষণা কেন্দ্রের মধ্যে দেখতে পেলাম। সুন্দর একটা রাস্তা, আর এই রাস্তা ধরে আমরা চলেছি। তো আর এই যে সারস পাখিগুলো খাচ্ছে, উড়ে উড়ে বেড়াচ্ছে, কত সুন্দর পাখি, মানে আমার কাছে খুব ভালো লাগে। এই যে ওড়াউড়ি করছে, তাদের ঘর বানাচ্ছে, সেখান থেকে কিছু খড়কুটো নিয়ে উড়ে উড়ে তাদের ঘরে চলে যাচ্ছে। আর এইটাই সেই এই ডাল গবেষণা কেন্দ্রের একটা মসজিদ আছে এখানে, অফিস রুম, জেনারেটর রুম, পানির ট্যাঙ্কি, সুন্দর পরিবেশ। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।